এখন যদি বলে দিই আগামী শুক্রবার কেয়ামত হবে, মসজিদ আর জায়গা হবে না। শালা আমি এগিয়েছি, তুই কখন এলি বল? আল্লাহ বলছে কেয়ামত কবে হবে বলি নাই, বলবো না। ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআ, কেয়ামত কবে হবে তার জ্ঞান আল্লাহর কাছে। ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআ ইউনাজ্জিলুল গাইস, বৃষ্টি কখন হবে, ক ফোঁটা হবে, আল্লাহ বলছে আমি ছাড়া কেউ জানে না। আমাদের খুব সুন্দর আবহাওয়া পুরসা মাদ্রাসায়, হঠাৎ আসরের নামাজ পড়ে আমরা বসে আছি, আমি উষারাই বসেছি, চাড়াক বৃষ্টি নেমে গেল আশ্চর্যভাবে। খানিকক্ষণ বৃষ্টি হলো, বৃষ্টি বেশি হয় নাই। তবে আমরা মৌলবীরা বললে আপনারা ঠাট্টা মনে করেন, আল্লাহ যা করে সব, বলুন তাড়াতাড়ি বলুন, কথা বলে না, সব ভালোর জন্য। বৃষ্টি না হলে আমার একশো পাঁচ পতিলা খানা কুলুতো না। আমরা পরে গবেষণা করলাম, আল্লাহ তুমি ইজ্জত রেখেছ, পানি না নামলে খানাই কুলুতো না। তার নাম আল্লাহ। আমার দুটো মেয়ের বিয়ে একসাথে, আসমা আসনা, অনেক খানা, পুরুষের গণ্যমান্যদের দাওয়াত, আরও অনেক লোকের দাওয়াত, মৌলবি মোল্লাদের, আর দুটো বিয়ের বোরে, একটা হুগলি, একটা আপনার দিকে ওই বর্ধমান। আমি দেখলাম শালা আমি ডালপুরি করেছি, রসগোল্লা বাবুর চেনে তৈরি করেছি, আঠাশ কেজি ছানার রসগোল্লা, অনেক রসগোল্লা এক ঘর, এই পাঠিয়ে দেবো। কিন্তু লোক যখন আসতে লাগলো পঙ্গপালের মতো, এমন একজনাতেই রসগোল্লা কটা খেয়ে নেবে। আল্লাহ কি হবে গো, এমন পানি নামলো স্টেজে, এতটা পানি, যারা খেতে এলো সব ঘুরে ঘর চলে গেলো, সব পালিয়ে যাবে, তবে নুচিতে কাদাতে হয়ে গিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ। বোরেদরাও খুব সরম করে একটু আধটু ভেঙে ভেঙে খেলে। আর আমি বললাম আল্লাহ তুমি কত বড় শক্তিশালী, কি রহম করলে আল্লাহ। সবাই মনে করছে যে পানিতে মরছে খুব দুঃখিত, না না, জান ভরে গেল। এই আপনারা হাসছেন যে আমি বাস্তব বলছি, আপনারা কি বলছেন বলুন? বাস্তব। আজকে এক্ষুনি একটু একটু পানি নেমে গেলে হয়তো আমার শুনতে পেতেন না, আল্লাহর ইচ্ছা পানি ছেড়ে গিয়েছে। সবাই বল শুনুন, খানা খান, আরাম করে ঘর যান। কিন্তু বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমত। বৃষ্টি কি? আল্লাহর রহমত। আমার আব্বাকে আমি দেখেছি, আব্দুল করিম, বৃষ্টি হলে ধুলোচিতে বীজ ফেলতেন। আর আমি তখন ফাইভ সিক্স সেভেনের ছেলে, বাপের সাথে যেতাম, বাপজি বসতেন, বসে আঙুলে করে এইরকম মাটি খোঁটাতেন। কি বীজটা বের হয়ে আসছে কি না। ঘুমে যায়। আলু বাড়িতেও বাবজি বসতেন, দিয়ে বলতেন আরে আসছে, পাতা গজাইছে, এবার বেরুবে। আর আল্লাহ যদি চায় আলু বাড়ির ভেতরেই আলু পচে যাবে, জমে যাবে, গলে যাবে, আর বার হবে না। মায়ের পেটে অন্ধ বাচ্চা, চোখলা, বুদ্ধিমান, বিলক্ষণ, বৈজ্ঞানিক, সব মায়ের পেট থেকে। মায়ের পেটটা এখান থেকে আসানসোল পর্যন্ত হবে লয় গো।
এক বিঘা।
জরায়ু আমি যে রূপে চেয়েছি তোমাকে মায়ের পেটে গড়েছি। গোটা পৃথিবীর মৌলবী এক কাছে হয়ে একটা নাক, একটা চোখ, একটু ভুরো তৈরি করতে পারবে না। এগুলো সব কে করেছে?
আল্লাহ।
না, ট্যাবলেট আর ক্যাপসুলে। বর্ধমানে বড় ডাক্তারের ট্যাবলেট কিনে এরম কিনে খেলবে, চোখ দেখবেন ডাগর ডাগর হয়ে যাবে। লাগে এ এখানে ফোন করছি কেন রে ছেলে? এই শালা একে কে মেরে দিবে রে? মেয়ে মানুষে ডাকছে না কি কি জানি, ছুটে যেয়ে কাঁচা খেয়ে পড়ে মরে যাবে। আর মেয়েদের ডাকা আশ্চর্য, তাদের গলা এত সুন্দর, বুঝলেন কি বলে বলেন, আসসালামু আলাইকুম, কোথায় আছেন একবার আসুন। তখন এই শালা খালি কাঁচার খাচ্ছে, খালি কাঁচার খাচ্ছে, ওরে বাবরে মিষ্টি গলা রে, ওরে মরে যাবো রে, কোথায় আছিস গো? ছি ছি ছি। তোমরা জানো না বোধ হয়, এটা বলবো আমি আগে, এটা বলে দিই। সর্বপ্রথম চোখ মেরেছে মেয়েরা।